নমস্কার, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরেকবার স্বাগত এবং তার সঙ্গে বলে রাখি শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 870 স্কোয়ার ফিটের 2 bhk flat, একদম মেন রোডের পাশেই রয়েছে, সামনে রয়েছে ব্যাংক, তার সঙ্গে মার্কেট রয়েছে। এই স্টেশন থেকে ফ্ল্যাটটির ডিস্টেন্স হচ্ছে 800 মিটার। সুতরাং আপনি হেঁটে অথবা টোটো, রিক্সা যে কোনো কিছু অ্যাভেল করলেই কিন্তু স্টেশন পৌঁছে যেতে পারবেন। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সকলকে আমি জানিয়ে রাখি। অনেকেই ভাবেন যে আমার 25,000 টাকা স্যালারি, আমার 30,000 টাকা স্যালারি, এর মধ্যে কি ফ্ল্যাট আমি কখনো কিনতে পারবো? আমার ব্যাংক কি আমায় লোন দেবে? পার্সোনাল লোনের কথা আমি বলছি না, হোম লোনের কথা বলছি। আমি জানিয়ে রাখি তাদেরকে, অবশ্যই আপনারা লোন পাবেন। 25,000 টাকা যাদের স্যালারি তাদের মিনিমাম হোম লোন, তার যদি এক্সট্রা কোনো রকম কোনো লোন না নেওয়া থাকে তাহলে 13 থেকে 14 লাখ টাকা পর্যন্ত কিন্তু লোন SBI bank দেয়। আর যাদের 30,000 টাকা স্যালারি তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি 20 লাখ থেকে 30 লাখের মধ্যে আপনি লোন অ্যাক্সেস করতে পারবেন। সুতরাং ভেবেচিন্তে দেখুন, যারা যারা অনেক দিন ধরে ভাড়া বাড়িতে রয়েছেন এবং কাজের সূত্রে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থেকে অফিস করছেন, বছরের পর বছর যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেখানে 7,000 থেকে 10,000 টাকা তো মিনিমাম এখন একটা রেন্টের লাগে। একটু ফ্যামিলিকে নিয়ে থাকার জন্য স্পেসিয়াস যদি ফ্ল্যাট বা বাড়ি দেখেন, তাদেরকে বলবো যে আপনারা 3-4 বছরের বেশি যারা রয়েছেন একবার ক্যালকুলেশন করে দেখবেন যে কত টাকা আপনারা ভাড়া বাড়িতে ইনভেস্ট করছেন। 10,000 টাকা হলেও বছরে কিন্তু 1,20,000 টাকা আপনি শুধু বাড়ির পেছনে তার ভাড়া বাবদ দিচ্ছেন। তার মধ্যে ভাড়ার মালিক যদি চায় বা বেটার ভাড়া যদি তাকে কেউ অফার করে তাহলে কিন্তু আপনাকে এক মাস আগে নোটিশ পিরিয়ডে আপনাকে উঠে যেতে বলবে। আমি সকলকে একটা কথা রিকোয়েস্ট করব, আমাদের থেকেই ফ্ল্যাট নিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যাদের এই স্যালারিগুলো রয়েছে 25 থেকে 30-এর মধ্যে বা 40 বা 50 যাই থাকুক, আপনারা এক বছর দু বছরের প্ল্যানিংয়ে ভাড়া আছেন ঠিক আছে, কিন্তু তার বেশি হলে অবশ্যই ফ্ল্যাট পারচেস করুন। কারণ এই যে টাকাটা আপনি ভাড়া বাড়িতে দিচ্ছেন সেই টাকাটা যদি ব্যাংকে লোনের ইন্টারেস্ট হিসাবে দেন বা লোন হিসাবে যদি আপনি দেন, তাহলে দেখবেন যে আপনার মাথার ওপর একটি পাকা ছাদ ব্যবস্থা করতে পারবেন আপনি। কারণ আমরা কোভিড পিরিয়ডে দেখেছি অনেক ভাড়া বাড়িতে, অনেকে যারা ভাড়া বাড়িতে ছিল তাদের থাকতে যথেষ্ট সমস্যা হয়েছে। আমাদের কাছে বহরমপুর, মুর্শিদাবাদ, চাকদা, মদনপুর, বগুলা, বাদকুল্লা, ইভেন বর্ধমান, মেমারি, এখান থেকেও কিন্তু মানুষ এসে ফ্ল্যাট পারচেস করেছে। আমরা যে ফ্ল্যাটগুলো আপনাদেরকে প্রোভাইড করি সেগুলো আমাদের কোম্পানির নিজস্ব ফ্ল্যাট। এখানে কোনো রকম ব্রোকারেজ বা কোনো রকম থার্ড পার্টি আমরা অ্যালাউ করি না। আমাদের যা ফ্ল্যাট স্টক থাকে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরি। আমাদের লোকাল কাস্টমার এবং আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করেছে। তাই সকলকে একটা কথা বলবো, আমরা গুণগত মানের দিক থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করি না। আপনারা সেটা ফ্ল্যাট দেখলেও বুঝতে পারবেন। তার কারণ হচ্ছে under construction ready to move দুটো ফ্ল্যাটই আপনি দেখুন, আমরা ইট, বালি, রড, পাথর, সিমেন্ট কী দিচ্ছি সেগুলো দেখুন, এবং ফ্ল্যাট যখন রেডি টু মুভ হয়ে যায় সেক্ষেত্রে টাইলস, পুট্টি, কলের পয়েন্ট, ইলেকট্রিক্যাল ওয়্যার্স এগুলো কী দিচ্ছি সেগুলো আপনারা দেখতে পাবেন। সুতরাং সকলকে একটাই কথাই বলবো যে আপনারা যারা যারা অল্প টাকার মধ্যে স্যালারি পান তাদেরকেও বলবো অ্যাসেট করে রাখুন। ভবিষ্যতে ফ্ল্যাটের দাম, জমির দাম এগুলো বাড়ছে। আমরা স্টার্টিং করেছিলাম 1800 টাকা, 1900 টাকা করে, কিন্তু আজ মিনিমাম রেঞ্জ হয়ে গেছে 2400 টাকা থেকে আপ টু 3000 টাকা। কল্যাণীতে রয়েছে 4200 টাকা, 4500 টাকাও সামনের বছরে হয়ে যাবে নতুন যে প্রজেক্টগুলো আসছে। হালিশহর আর কল্যাণীতেই আমাদের ফ্ল্যাট রয়েছে। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো আপনাদেরকে সেটি হালিশহরে রয়েছে, 870 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দাম পড়বে 26,10,000। যারা হোম লোনে যাচ্ছেন তাদেরকে 10% ডাউন পেমেন্ট দিতে হবে 2,60,000 টাকা, আর বাদবাকিটা আপনি লোনেও নিতে পারেন। সুতরাং চিন্তাভাবনা না করে যারা যারা প্ল্যান করছেন অনেক দিন ধরে ফ্ল্যাট কিনবো, এই বছর কিনবো, পরের বছর কিনবো, এই করতে করতে আপনার যা বাজেট রয়েছে সেই অনুযায়ী দেখবেন ভবিষ্যতে গিয়ে ফ্ল্যাট পেলেও খুব ছোট স্কোয়ার ফিটের মধ্যে পাচ্ছেন, বড় ফ্ল্যাট পাবেন না। আজ যে ফ্ল্যাট 26 লাখ টাকা, গত 10 বছর আগে বা আপনার 8 বছর আগে সেই 26 লাখ টাকায় কিন্তু 3 BHK-র মতো বড় ফ্ল্যাট আসতো, আজ সেখানেতে 870 স্কোয়ার ফিটের 2 BHK flat আসছে। সেই কারণে বলছি, সকলকে রিকোয়েস্ট করছি, যাদের বাজেট কম তাদের জন্য 1 BHKও রয়েছে। আমাদের 1 BHK starting price রয়েছে 10 লাখ থেকে, 10 লাখ, তার উপরে গেলে 13 লাখ টাকা, তার উপরে গেলে 14 লাখ টাকা, আপ টু 15 লাখ টাকা পর্যন্ত আছে। সুতরাং আপনারা যারা যারা 2 BHK চাইছেন, 2 BHK-র ক্ষেত্রেও কিন্তু আমাদের 18 লাখ টাকা থেকে স্টার্টিং রয়েছে। তাই জন্য বলবো যে আপনার বাজেট অনুযায়ী হয়তো এই ফ্ল্যাটটা আপনার বাজেটের বাইরে চলে গেল, কিন্তু তাই বলে এটা মনে করবেন না যে আপনার বাজেটের মধ্যে কোনো ফ্ল্যাট নেই। আপনারা ফোন করুন, ফোন করে জিজ্ঞাসা করুন আমাদেরকে সরাসরি, আমরা আপনাদেরকে গাইড করে দিতে পারবো। আমাদের কাছে যে ফ্ল্যাটগুলো রয়েছে তার মধ্যে কোনো না কোনো ফ্ল্যাট আপনার পছন্দ হবে, আপনার বাজেটের সঙ্গে ম্যাচ করবে। আজকে 870 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনাদেরকে দেখিয়ে দিই।
এটি রয়েছে 870 স্কোয়ার ফিটের 2 BHK ফ্ল্যাটটির এন্ট্রান্স। খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের ফ্ল্যাট রয়েছে। নিচে হোয়াইটের ওপর ডিজাইনিং টাইলস বসানো রয়েছে। এটি রয়েছে kitchen room, separate kitchen room রয়েছে। কিচেন রুমে একটি বড় জানলা বসিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর ভিউ, মেন রোডের পাশেই যেহেতু। জ্যাগুয়ারের কলের ফিটিংস বসানো রয়েছে, তার সঙ্গে সিঙ্ক, বেসিন সব কিছু রেডি রয়েছে।
এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমে একটি বড় জানলা বসানো রয়েছে। যেহেতু মেন রোডের পাশেই, আপনি বেডরুম থেকেও সামনের ভিউ পাবেন। খুব সুন্দর স্ট্যান্ডার্ড পরিবেশে রয়েছে এই ফ্ল্যাট। সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট, 3000 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। এটি রয়েছে কমন ওয়াশরুম। যেহেতু রেডি টু মুভ ফ্ল্যাট, তাই সব কিছু রেডি হয়ে গেছে। ওয়াশরুমে কোমোড, শাওয়ার, কলের পয়েন্ট সব বসে গেছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এখানে থাকবে দুটি জানলা, তার সঙ্গে একটি ব্যালকানি এবং এই বেডরুমে থাকবে এসির পয়েন্ট, তার সঙ্গে থাকবে অ্যাটাচ ওয়াশরুম। এটি রয়েছে ব্যালকানি। ব্যালকানি দিয়ে সামনের রাস্তা এবং সামনের পরিবেশ দুটোই আপনি অনুভব করতে পারবেন। সকালবেলা হোক, বিকেলবেলা হোক, জমজমাট পরিবেশের মধ্যে আছে এই ফ্ল্যাট। সুতরাং অনায়াসে আপনার সময়ও কেটে যাবে। এটি রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমেও কলের পয়েন্ট, কোমোড সমস্ত কিছু বসে গেছে। সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট। যারা চাইছেন অতি শীঘ্রই ফ্ল্যাট কিনবেন, তারা যোগাযোগ করতে পারেন 9330162489। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ফ্ল্যাট ভিজিট করতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। হালিশহর স্টেশনের সামনেই রয়েছে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে, মেন রোডের পাশেই রয়েছে। আপনি লাস্ট ট্রেন পর্যন্ত টোটো অ্যাক্সেস করতে পারবেন। কানেক্টিভিটি খুবই ভালো রয়েছে। সামনে কল্যাণী, কল্যাণীতে যারা ফ্ল্যাট খুঁজছেন, বাজেট অনেক বেশি হয়ে যাচ্ছে, ধরুন 40 লাখ টাকা হয়ে যাচ্ছে, 42 লাখ টাকা হয়ে যাচ্ছে, সেখানে হালিশহর একটা স্টেশন এবং হালিশহরের থেকে কল্যাণীর ডিস্টেন্স হচ্ছে মাত্র 6 কিলোমিটার। সুতরাং এই ডিস্টেন্সটা আপনি সহজেই কিন্তু নিজের গাড়ি থাকুক বা ট্রেনে করে বা টোটোতে করে বা অটোতে করে, যে করেই হোক আপনি ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। হালিশহর থেকে কল্যাণীর ডিস্টেন্স যেহেতু 6 কিলোমিটার, আপনি ইজিলি মেডিকেল কলেজ থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। আর হালিশহরে সিবিএসসি বোর্ডের স্কুলও রয়েছে, বেঙ্গল বোর্ডেরও স্কুল রয়েছে, সব কিছু রয়েছে। সুতরাং যার বাজেট যেমন সেই অনুযায়ী আপনারা ফ্ল্যাট পারচেস করতে পারেন। কল্যাণীতে বহু মানুষ বহু বছর ধরে ভাড়া বাড়িতে রয়েছে, তাদেরকে বলবো যে আপনারা এগিয়ে আসুন, হালিশহরে ফ্ল্যাট কিনুন, তারপরে আপনি কল্যাণীতে ইজিলি অ্যাক্সেস করতে পারছেন। কল্যাণীতে হয়তো আপনার বাজেটের মধ্যে আসছে না। কল্যাণীতে আমাদের 2 BHK 700 750 square ফিটের ফ্ল্যাটের প্রাইস স্টার্টিং হচ্ছে 28 লাখ টাকা থেকে। সেখানে আপনি হালিশহরে কিন্তু 28 লাখ টাকায় ভালো বড় স্কোয়ার ফিটের 2 BHK flat পেয়ে যাবেন। তাই বলবো, সকলকে রিকোয়েস্ট করব, বা যারা কৃষ্ণনগর থেকে কলকাতায় যাচ্ছেন, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, ট্রেনে করে যেতেও অনেকক্ষণ লাগছে, আপনারা মধ্যবর্তী জায়গায় থাকুন, 1 ঘন্টা 10 মিনিট লাগে শিয়ালদা স্টেশন অ্যাক্সেস করতে হালিশহর থেকে, খুব সহজে আপনি যাতায়াত করতে পারবেন, আপনি ফ্ল্যাট পারচেস করে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।